নমস্কার। যে জাতির বা যে ধর্মের বেশিরভাগ লোকেরই মেরুদণ্ড নেই, যাদের সামান্য কিছু টাকা দিলেই কিনে নেওয়া যায়, সৃষ্টিকর্তাকে বলছি, তাই সৃষ্টিকর্তাকে বলছি, হে সৃষ্টিকর্তা, পরের জন্মে যদি মানুষ হয়ে জন্মাতেই হয় তাহলে যেন ইহুদিদের ঘরে আমার জন্ম হয়, কেননা ওদের মেরুদণ্ড আছে, যারা এক কোটি জনসংখ্যা হয়েও পাঁচশো কোটির সঙ্গে শির দাঁড়া সোজা করে অন্যায় ও নিজেদের অস্তিত্বের জন্য সংগ্রাম করতে পারে। কেননা একশো চল্লিশ কোটি মেরুদণ্ডহীন কাপুরুষের চাইতে এক কোটি মেরুদণ্ডযুক্ত বীরপুরুষ হওয়া অনেক ভালো এবং কাজের, যাদের প্রকৃত অর্থে ক্ষাত্র শক্তি আছে। যদিও আমরা বেশিরভাগ সনাতনী হিন্দু পদবিতে ক্ষত্রিয়, কিন্তু কাজে বা বাস্তবতায় আমরা সবাই বেশিরভাগই মেরুদণ্ডহীন এবং কাপুরুষ। এই জন্যে আমাদের সমাজে রণে ধর্মযুক্ত করার চাইতে হাতে চুড়ি পরে বনে বসে ধ্যান করাই শ্রেয়। এছাড়া বলি, সংগ্রাম ছাড়া শান্তি কোথায়? সংগ্রাম ছাড়া কোনো জায়গায় শান্তি স্থাপিত হয়নি। কি সত্যযুগ, কি ত্রেতাযুগ, কি দ্বাপর যুগ, সর্বক্ষেত্রেই, এমনকি কলিযুগেও মহাপ্রভু আর কাজীর সংগ্রাম সবাই জানে। সত্যযুগে দেবাসুর সংগ্রামে, ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধ, দ্বাপর যুগে কুরুক্ষেত্রের যুদ্ধ এবং কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু আর কাজীর সংগ্রাম। সুতরাং সংগ্রাম ছাড়া আজ অবধি শান্তি কোথাও স্থাপিত হয়নি এবং হবেও না। এই জন্যে যারা ধর্মযুক্ত এবং সংগ্রাম ব্যতীত ঠাকুর ঘরে বেশ বসে কেবল ওং শান্তি ওং শান্তি ওং শান্তি বলে, পরিবার, সমাজ, দেশ এবং জগতে শান্তির কামনা করছে, তারা মূলত বোকার স্বর্গে বাস করছে। তাদেরকে আমি বলবো, এইভাবে না ধরে তারা সংগ্রাম করতে শিখুক। এর কারণ, ধর্মকে বেশিরভাগ হিন্দু ধারণ করতে পারেনি, শুধুমাত্র বহিরঙ্গ উৎসমুখভাবে দেশাচারে ধর্মকে আচরণ করতে পেরেছে। অথচ শাস্ত্রে কিন্তু বলা আছে, কি বলা আছে? ধর্মকে তুমি রক্ষা করলে ধর্ম অবশ্যই তোমাকে রক্ষা করবে। পক্ষান্তরে তুমি যদি ধর্ম থেকে বিচ্যুত হও, তবে ধর্মই তোমাকে নির্মমভাবে বিনাশ করবে। তাই সর্বদা ধর্মের পথে থাকো। এমন বাস্তবতায় আমরা বেশিরভাগ সনাতনী হিন্দুই ধর্মকে রক্ষা করতে পারি না।
তবে বারো মাসে তেরো পার্বণ একটু লেগেই আছে। এগুলো আসলে পার্বণ মানে উৎসব। বর্তমানে এগুলোই আমরা করতে আমরা সবাই সিদ্ধহস্ত হয়ে পড়েছি। এই জন্যেই বোধহয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন স্বামী বিবেকানন্দকে, ওরে গীতা পড়ে কি হবে রে লরেন, গীতা হয়ে যা। আসল হয়ে আসল হয়ে যাওয়ার মানুষগুলোর সমাজে বড়ই অভাব। শুধুমাত্র উৎসব পালন করার মানুষের কোনো অভাব নেই। এটাই হচ্ছে আসল কথা। তাই আসুন আমরা সবাই সমাজের কিভাবে ভালো হয় সেই চিন্তা করে পলায়নী মনোবৃত্তি ত্যাগ করে আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা সবাই মানুষের পাশে গিয়ে দাঁড়াই। এটাই আমার আজকের বক্তব্যের শেষ কথা।